আজকের ভিডিও শুরু করব দুইটা পিতলের হ্যামার দিয়ে। সনির একটা ক্যামেরা আছে আমাদের কাছে। এটা হচ্ছে একটা জাপানিজ হ্যান্ড ডাইনামোমিটার। এটার কাজ হচ্ছে মূলত হাতের শক্তি মাপা। দুইটা বড়শির ওয়েট আমাদের কাছে আছে, দুইটা জাপানিজ মেটাল পলিশ আমাদের কাছে আছে। এটা হচ্ছে একটা প্রেসার গেজ, মেড হচ্ছে ইউএসএ। এখানে একটা ছোট্ট পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, মেড হচ্ছে জার্মানি। জাপানের ওমরন কোম্পানির দুইটা ইয়ার থার্মোমিটার আমাদের কাছে আছে। এটা সাধারণত বডি টেম্পারেচার পরিমাপ করার জন্য ইউজ করে। এটা হচ্ছে একটা অ্যালকোহল টেস্টার। এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার। একটা super heavy duty soldering iron বা তাতাল আমাদের কাছে আছে। ইন্টারেস্টিং তিনটা হ্যান্ড টর্চ আমাদের কাছে আছে। এটা একটা ভাইব্রেশন মোটর। এটা একটা ইলেকট্রিক টাইমার প্যানাসনিক কোম্পানির। দুইটা পিতলের কম্পাস আমাদের কাছে আছে। আমাদের কাছে দুইটা জাপানিজ কোয়েল পাখির ডিম আছে। এটা একটা ফাইভ জি পকেট রাউটার। তিনটা হেডল্যাম্প আমাদের কাছে আছে। সিগার লাইটার বা সিগারেট লাইটার, পোলারয়েড ক্যামেরার যেই কার্টিজ সেগুলো, কোরোশন পটেনশিয়াল মিটার লেখা আছে। আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আনকমন মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভিডিওর প্রথম অংশে দেখেই নিয়েছেন পুরো ভিডিওতে কী কী থাকবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। এই ভিডিও থেকে যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব দুইটা পিতলের হ্যামার দিয়ে, ব্রাস হ্যামার। এটার বিশেষ ইউজ আছে জাহাজে, তবে আপনারা চাইলে জাস্ট শোপিস হিসাবে এটা নিতে পারেন। পাঁচশো গ্রাম করে পিতল এখানে আছে, ফাইভ হান্ড্রেড গ্রাম। দুইটা একই মডেলের এবং এগুলো ব্যবহার হয় নাই, দুইটাই একদম নতুন। কারণ লাগলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সনির একটা ক্যামেরা আছে আমাদের কাছে, অনেক পুরনো মডেলের ক্যামেরা। এটা হচ্ছে মাত্র ওয়ান পয়েন্ট থ্রি কি one point three mega pixel mega movie. অনেক পুরনো। এটা কিভাবে বুঝলাম, এটাতে কোনো ম্যানুফ্যাকচারিং ডেট লেখা নাই, কিন্তু এটাতে এখানে ফ্লপি ফ্লপি ডিস্কের একটা অপশন আছে। তো ফ্লপি ডিস্ক হচ্ছে এসডি কার্ড বা মেমোরি কার্ডের চেয়ে অনেক আগের জিনিস। সুতরাং এটা বলাই যায় যে আমার মনে হয় যে তিরিশ চল্লিশ বছর আগের একটা মডেল হবে। এটাতে ব্যাটারি আছে, দেখাই, খোলা দাও। ব্যাটারি আছে এবং ইন্টারেস্টিংলি আমাদের কাছে একটা চার্জারও ছিল সনির, মেড ইন জাপান লেখাওয়ালা, হান্ড্রেড থেকে টু ফোরটি ভোল্ট। চার্জারটাও ভালো আছে। এই চার্জারে আমরা ব্যাটারি লাগাইছিলাম। এই দাঁড়াও, তো এই যে একটা লিথিয়াম ব্যাটারিও আছে। ব্যাটারিটা চার্জ হয় কিন্তু ক্যামেরাটা অন হয় না, মানে এটা আপনারা নষ্ট হিসাবে নিতে পারেন। আর ভালো হইলেও কিছু আসবে যাবে না, কারণ এত পুরনো জিনিস, এটা এটার যে ছবির কোয়ালিটি, এটা বলাই যায় যে একটা পাঁচ হাজার টাকা দামের মোবাইলেও এটার চেয়ে ভালো রেজুলেশনের ছবি উঠবে। সুতরাং এটা আর এখন কোনো কাজের জিনিস না, শুধুমাত্র শোপিস ছাড়া বা যারা একটু মানে টেকনিক্যাল পারসন তারা এটা দেখতে পারেন। সনির জিনিস, এটার মেডও জাপানি হবে, কারণ এত আগে চায়নাতে সনি ম্যানুফ্যাকচারিং করতো না প্রোডাক্ট।
দেখি, হ্যাঁ, এই যে জায়গায় খুবই ছোট করে মেড ইন জাপান লেখা আছে। তো এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। ক্যামেরা, ব্যাটারি এবং চার্জার তিনটা পনেরোশো টাকা। এটা হচ্ছে একটা জাপানিজ হ্যান্ড ডাইনামোমিটার। এটার কাজ হচ্ছে মূলত হাতের শক্তি মাপা। যেমন আমি কতটুকু, এই ধরে নেন আমার হাতের শক্তি হচ্ছে চল্লিশ, এটা আবার রিসেট করা যায়, এভাবে পিছনে দিয়ে এক একজন এক এক রকম চাপ দিতে পারবে। হ্যাঁ, তো মূলত হাতের শক্তি মাপে। আর এই যে জায়গায় টোকিও লেখা আছে, এই জিনিসটা আবার মানে এক একজনের সুবিধা মতো ইয়ে করতে পারবে, অ্যাডজাস্ট করতে পারবে, আগে আগে পিছে করতে পারবে। যেমন আমার ওই পজিশনে, এই যেমন আমি এই পজিশনে আগের চেয়ে একটু বেশি নিয়ে ফেলছি, পঞ্চাশের কাছাকাছি। তো এটা এক একজনের সুবিধা মতো আসলে এক এক রকম ফোর্স দেওয়া যায়। আর এটা দিয়ে হচ্ছে যাতে না ঘুরতে পারে, এটা লক করে রাখা যায়, এখন আর ঘুরলো না। তো খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, পুরাটাই হচ্ছে অ্যালুমিনিয়াম বডির বা অ্যালুমিনিয়াম বিল্ডের তৈরি। এটা একটা ইউনিক বা কালেক্টেবল জিনিস আপনারা বলতে পারেন। এটা যে খুব বেশি কাজে আসবে তা না, বাট সবার হাতের শক্তি আপনি মাপতে পারবেন এই আর কি। দুইটা বড়শির ওয়েট আমাদের কাছে আছে। এটার বড়শি আসলে এইদিকে লাগানো থাকে, বড়শিগুলো আমরা পাই নাই। এটা হচ্ছে সীসা আর কি, যেটা বড়শির সাথে ওয়েট দেয় পানির নিচে যাওয়ার জন্য। এটা অনেকটা মাছের মতো দেখতে লাগে। এগুলো অনেক বড় মাছের জন্য আসলে ইউজ করা হয় এই ধরনের ওয়েট। সীসা, এটা এই যে মাছের চোখের মতো। ওজন আছে তিনশো গ্রাম সীসা। দুইটারই সেম ওজন, তবে এটার স্টিকারগুলো উঠে গেছে, ভিতরে সীসাই থাকে মূলত। আর এটা একদম নতুন কন্ডিশনে আছে। দুইটা জাপানিজ মেটাল পলিশ আমাদের কাছে আছে, ডায়মন্ড কোম্পানির মেটাল পলিশ লিকুইড, ওসাকা জাপানি জায়গায় লেখা আছে। এগুলো একদম ভালো কন্ডিশনে আছে, ভিতরে একদম ফুল ভর্তি আছে, কারো লাগলে নিতে পারবেন। এটা হচ্ছে একটা প্রেসার গেজ, মেড হচ্ছে ইউএসএ। আমি কোথা জানি দেখছিলাম মেড ইউএসএ, কোনো না কোনো জায়গায় লেখা আছে। ওই মিটারের ভিতরে এই যে এইখানে ছোট করে মেড ইন ইউএসএ লেখা আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে জিরো থেকে আটশো পিএসআই পর্যন্ত। এই যে নিচে লাল ঘরে পিএসআই লেখা আছে। ওয়ান এইট সাইজের থ্রেড গেজ। এটা খুব সম্ভবত এসি ফ্রিজে যারা গ্যাস ট্যাস চার্জ করে তাদের লাগে আমার ধারণা। আর এখানে ডিটেল লেখা আছে আজকের হোলসেল। এখানে এটা আপনারা পড়ে নিতে পারবেন এই জায়গায় যে কি কি কাজ এটা ইউজ করতে পারে। এখানে একটা ছোট্ট পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, মেড হচ্ছে জার্মানি। এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে একটা লাইটও লাগানো আছে। এটা আসলে বিশেষ কি কাজ ছিল আমার জানা নাই, জার্মানির এবিবি কোম্পানির। আচ্ছা, পাওয়ার সাপ্লাইটার ইনপুট ভোল্টেজ হলো দুইশো ত্রিশ ভোল্ট, আউটপুট ভোল্টেজ হলো এগারো দশমিক আট ভোল্ট, অর্থাৎ বারো ভোল্টের মতো। তো এই লাইটের বিষয় বাদ দিয়েও বারো ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই হিসেবে আপনারা এটা ইউজ করতে পারবেন জার্মানির এই জিনিসটা।
জাপানের ওমরন কোম্পানির দুইটা ইয়ার থার্মোমিটার আমাদের কাছে আছে। এটা খুবই ইন্টারেস্টিং এবং কাজের একটা জিনিস। এইটা সাধারণত বডি টেম্পারেচার পরিমাপ করার জন্য ইউজ করে, যেটা কপালে ধরে না পিস্তলের মতো। আইআর টেম্পারেচার মিটার, এটা আইআর না, এটা হচ্ছে ইয়ার টেম্পারেচার মিটার। এটা কানে ইউজ করে। আমি একটু দেখাই আপনাদেরকে। পাওয়ার অন হইলো তো, এই যে এই জায়গাটা কানের ভিতর ঢুকাই দিলে টেম্পারেচার শো করবে। আমি আমার কানের ভিতর ঢুকিয়ে দিব এখন। কানের ভিতর ঢুকানোর পরে একটা বিপ সাউন্ড দেয়। বিপ সাউন্ড দেওয়ার পরে এই বাটন চাপলে টেম্পারেচার রিড করে সে। যেমন পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস হচ্ছে আমার বডি টেম্পারেচার। এখন প্রশ্ন হচ্ছে এত জায়গা থাকতে কানের ভিতরেই কেন এটা ঢুকাইতে হয়? আমি একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করে দেখলাম, কানের ভিতর থেকে টেম্পারেচার মেজার করলে এটার অ্যাকুরেসি অনেক হাই হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ বডিতে যেটা ধরে এটা জিরো পয়েন্ট ওয়ান টু এদিক সেদিক হইতে পারে, কিন্তু কানেরটা খুবই অ্যাকুরেট। আর এই যে ওমরন যেই ব্র্যান্ড আছে, এটা মানে বিরাট বড় এক কোম্পানি। ওরা মেডিকেল ইকুইপমেন্ট থেকে শুরু করে মেশিনারিজ, ইঞ্জিন, হ্যাঁ, এয়ার কম্প্রেসর জাতীয় পার্টস পাতি অনেক কিছু বানায়। আসলে ওমরন একটা সিরিয়াস রকমের কোম্পানি, হেলথ রিলেটেড অনেক কিছু বানায়। তো অনেক ভালো কোম্পানি, এ ব্যাপারে কোনো ডাউট নাই। আর এখানে লেখছে যে এটা তিনবারের বেশি ইউজ করতে গেলে, পরপর তিনবারের বেশি ইউজ করতে গেলে দশ মিনিট ওয়েট করতে লিখছে। দুইটা আছে আমার কাছে, দুইটা একদম সচল। এই যে এটাও চাপ দিলে অন হয়ে যাবে, একই মডেলের জিনিস। আর যেই প্লাস্টিকটা এখানে লাগানো আছে, এই প্লাস্টিক হচ্ছে কিছু এক্সট্রা দেওয়া আছে দুইটাতেই। এইখানে কিছু দেওয়া আছে, কিভাবে খোলে, এই যে এখানে এখানে কিছু এক্সট্রা দেওয়া আছে। এটা মানে দেওয়া সেফ, কিন্তু আপনারা যদি নিজেরা ইউজ করেন তখন এটা না দিলেও সমস্যা নাই। এমনিতে ধরেন বাহিরের মানুষ যদি কোনো ডক্টর ইউজ করে, সেক্ষেত্রে তার হয়তো এটা ইউজ করা উচিত, কারণ এক একজনের কানে এক এক সময় সে ঢুকাবে, সুতরাং একটা প্রোটেকশনের দরকার আছে। কিন্তু আমার মনে হয় একজন বা ফ্যামিলির মানুষ ইউজ করলে এটা না দিলেও কোনো সমস্যা নাই। বাকিটা ইন্টারনেটে দেখে নিতে পারবেন। আর মডেলটা আমি একটু দেখাই দিই। এটা ওমরন লেখার পরে Omron M C hyphen five one zero লিখলেই আপনারা এটার ব্যাপারে ফুল স্পেসিফিকেশন পেয়ে যাবেন। তবে আমি মনে করি নর্মাল টেম্পারেচার মিটার চেয়ে এটা অনেক বেশি রিলায়েবল। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে সুন্দর এই বক্স সহ ওমরনের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে একটা অ্যালকোহল টেস্টার। সাধারণত ড্রিঙ্ক করার পরে বা মদ্যপান করার পরে এটা মুখে ধরলে কার্বন ডাইঅক্সাইডের সাথে অ্যালকোহলের মাত্রা কত পার্সেন্ট আছে এটা এখানে হচ্ছে শো করে। এটা দেশ বিদেশে এখন পুলিশরাও ইউজ করে, যারা গাড়ি ড্রাইভ করে তাদেরকে থামিয়ে এটা মুখে ধরে আসলে ইয়ে করে, এই ড্রিঙ্ক করছে কিনা ওইটা মানে বের করার জন্য এটা ইউজ করে। অনেক প্রফেশনাল মদখোর আছে, মদ খেয়ে আপনার আমার মতো স্বাভাবিক আচরণ করবো, স্যার আমি খাই নাই বিশ্বাস করেন আপনার কসম। তো অনেক সময় মানে কথা বলে অনেকটা বোঝা যায় না যে সে আসলে ড্রিঙ্ক করছে, কিন্তু এইটাকে ফাঁকি দেওয়া পসিবল না। আপনি যতই অ্যাক্টিভ থাকেন ড্রিঙ্ক করার পরে এইখানে আপনি মানে ফু দিলে এটা মেজার করে ফেলতে পারবে যে আসলে আপনি ড্রিঙ্ক করছেন কিনা বা দশ এম এলও খাইছেন কিনা। এটা হচ্ছে সেই জিনিস। এটার পুরো নেম প্লেট দেখে মনে হচ্ছে জিনিসটা জাপানিজ, পুরো নেম প্লেটটা জাপানিজ ভাষায় লেখা, এনশিওর ব্র্যান্ডের নাম মনে হয়, এই আর কি। এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার, খুবই ইউনিক একটা জিনিস। এটা দেয়ালে আপনারা ঝুলিয়ে রাখতে পারবেন টেম্পারেচার মিটারের মতো। এটা হচ্ছে শোপিস হিসাবে ঝুলাইতে পারবেন। আর আমার ধারণা এই জায়গায় একটা টেম্পারেচার মিটারও ছিল এই ক্লিপের উপর
ওইদিকে রাখতে হবে এটা এটা।
ছিল, আছে এটার সাথে? খোলো তো এটা। এই তো, এটা যে আপনারা লাল দাগ খেয়াল করলে বুঝতে পারবেন এটা তিনের নিচে দুইয়ের উপরে আছে। তিনের নিচে বলতে পঁচিশ ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শো করতেছে। তবে এইটা এটার অরিজিনাল না, আমার তাই মনে হচ্ছে এটা আরো মোটা ছিল হয়তো এটা অরিজিনালটা। তবে আপনারা চাইলে বেঁধে বুঁধে এখানে ফিটিং করে দিতে পারবেন। এটা আলাদা, এগুলো আমরা আলাদা বিক্রি করি টেম্পারেচার মিটারগুলো। এটা শুধু স্টিক, এটার সাথে আর কিছু নাই। আর এটাও দেখতে পারেন, এটা মাত্র পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিভাবে কাজ করে আমি জানি না। এখান থেকে একটা স্টি মানে ক্যাবেলের মতো জিনিস দেওয়া আছে এই জায়গায় অ্যাডজাস্টমেন্টের জন্য। এই যে জিনিসটা এমনিতে সুন্দর বা কালেক্টেবল জিনিস। এটা আবার এই যে বক্স সহ পাইছিলাম আমরা। এই হচ্ছে ইয়ে, আর এই হচ্ছে এটা অরিজিনাল কাভার। দুইটা হিটার আমাদের কাছে আছে টু টোয়েন্টি ভোল্টের, টু টোয়েন্টি ভোল্ট পাঁচশো ওয়াট এই জায়গায় লেখা আছে। এই যে দুইশো বিশ ভোল্ট ফাইভ হান্ড্রেড ওয়াট। এই হিটার আমাদের কাছে দশ পনেরোটা আছে, কারো লাগলে নিতে পারবেন। কিছু ফ্লপি ডিস্ক আমাদের কাছে আছে, এগুলো এখন কোনো কাজের না, এগুলো এক ধরনের মেমোরি কার্ডই বলতে পারেন। এখন আমরা পাঁচশো জিবি এক হাজার জিবি মেমোরি কার্ড মোবাইলে ইউজ করি। আর এটা ফ্লপি ডিস্ক আমার জানা মতে দুই বা তিন এমবি থাকে মনে হয়, দুই তিন এমবি ক্যাপাসিটির থাকে। এটা লেখাও থাকার কথা কত এমবি, Formatted capacity one point four four M B, দেড় এমবির চেয়েও কম, বিশাল বিশাল ব্যাপার। মানে এক হাজার এমবিতে এক জিবি, এরকম এক হাজার ভাগের এক ভাগ, এইটা এক জিবির এক হাজার ভাগের এক ভাগ। যাই হোক, সনি কোম্পানির এগুলো এখন কোনো কাজে না, জাস্ট এমনিতে অন্য কোনো মালের সাথে নিতে পারবেন আপনারা চাইলে। দুইটা একশো টাকা। একটা super heavy duty soldering iron বা তাতাল আমাদের কাছে আছে। এটার একটা নেম প্লেট ওই জায়গায় আছে, নেম প্লেটটাতে লেখা আছে হচ্ছে ইরশা, ই আর এস এ, দুইশো বিশ ভোল্টের জিনিস, তিনশো ওয়াট। এটা সোল্ডারিং আয়রন, পাশাপাশি আপনারা লাকড়িও ফাটতে পারবেন, কুড়াল হিসাবে ইউজ করতে পারবেন। আর একটু বড় হইলে ইউজ করা যায় তো কুড়াল হিসাবে। এই জায়গায় ওই ব্র্যান্ডের নাম লেখা, আর এই পুরো জিনিসটাই তামা বা পিতলের হয় আমার জানা মতে। এটা সিরিয়াস রকম গরম হয়ে যায় কয়েক সেকেন্ডে। যে তিনশো ওয়াট, তিনশো ওয়াটের একটা হিটার এই জায়গায় লাগানোর বিরাট ব্যাপার। তো যারা অনেক মোটা কাজ করেন তারা টু টোয়েন্টি ভোল্টের এই সোল্ডারিং আয়রনটা দেখতে পারেন। আর এটার চেহারা সুরত দেখেই বোঝা যায় এটা একটা চাইনিজ সোল্ডারিং আয়রন, কোনো মেড লেখা নাই, তবে আমরা জাহাজেই পাইছি এটা। দুশো বিশ ভোল্ট একশো ওয়াট। ইন্টারেস্টিং তিনটা হ্যান্ড টর্চ আমাদের কাছে আছে, টর্চ লাইট। এটা এখনো জ্বলে, এলইডি ইয়া লাগানো, আলো যদিও খুব একটা বেশি না, কম, কিন্তু জ্বলে। আর ভিতরে পেন্সিল ব্যাটারি দিয়ে হচ্ছে এটা জ্বালাইতে হয়। আর চব্বিশ দশ এলইডি, চারটা পেন্সিল ব্যাটারি লাগে। আর এটাতে অনেক কুচি কুচি করে অনেক কিছু লেখা আছে, ইউএসএ লেখা আছে এখানে, ক্যালিফোর্নিয়া ইউএসএ, জিনিসটা ইউএসএ এর। জাস্ট শখ করে কেউ নিতে পারেন। এটার চেয়ে বেশি আলো হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ লাইটে আমার মনে হয়, এই আর কি। আর ওয়াটার প্রুফ হবে খুব সম্ভবত। এরকম আরেকটা আছে, এটা এটার ভিতর মনে হয় ব্যাটারি নাই। এটা হচ্ছে এটার সুইচ, এবং সম্ভবত এটা আগেরটার মতো ইয়ে ছিল, লম্বা ছিল, ভেঙে গেছে, এই টাইপের কিছু একটা হবে। আর স্ট্রিম লাইট, এটাও ইউএসএরই কোম্পানি, তবে এটাতে লেখা আছে ওয়াটার প্রুফ, না সরি কি কি লেখা, প্রোপলিম্যাক্স, প্রোপলিম্যাক্স লেখা। এটার তো কোনো সুইচই দেখতেছি না। ওইটার সুইচটা হচ্ছে এইখানে। এটা তো সম্ভবত চারটা পেন্সিল ব্যাটারি লাগে, ভালো থাকবে আশা করা যায়, কিন্তু এগুলোতে ব্যাটারি নাই। আর এটাতে মোটা মোটা হচ্ছে সানলাইট, ও এটাও দিয়ে জ্বলে, বিরাট ব্যাপার, কিন্তু আলো খুবই কম। আচ্ছা, এগুলোর ব্যাটারিও আমাদের কাছে আছে, দেখাই দেই। এই যে মোটা মোটা অ্যালকালাইন ব্যাটারি, এগুলো আমাদের কাছ থেকে আপনারা একশো টাকা জোড়া নিতে পারবেন। আর লাইটটা নিতে পারবেন মাত্র হচ্ছে তিনশো টাকায়, থ্রি হান্ড্রেড টাকা।
আর এগুলো, এই বড় ব্যাটারি আমাদের কাছে আর অনেক আছে, এগুলো ছাড়াও বিভিন্ন রকম বিভিন্ন কোম্পানির আছে, একশো টাকা জোড়া। আর এগুলো ম্যাক্সেল কোম্পানির অ্যালকালাইন, এগুলো আমাদের কাছ থেকে একশো টাকা জোড়া নিতে পারবেন। মিনিমাম পাঁচ জোড়া নিতে হবে, পাঁচ জোড়ার নিচে এইটা এবং ওইটা কোনোটাই বিক্রি করি না আমরা। আর এগুলো আছে নাইন ভোল্টের অ্যালকালাইন ব্যাটারি, এগুলো ছয় মাস দুই হাজার চব্বিশ সাল এক্সপায়ারি ডেট, তবে আরও দুই বছর পর্যন্ত আমাদের থেকে আমরা এক্সপায়ারি ডেট দিয়ে দিব। পঞ্চাশ টাকা পিস, মিনিমাম দশটা নিতে হবে, দশটার দাম হচ্ছে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড। একটা টিস্যু হোল্ডার আমাদের কাছে আছে মেটালের, কারো লাগলে নিতে পারবেন। এটা একটা ভাইব্রেশন মোটর, ইন্টারেস্টিং জিনিস। এটা আমরা একটা ব্যায়ামের চেয়ার ভাঙছিলাম, সেই চেয়ার থেকে পাইছিলাম। মানে চব্বিশ ভোল্ট দিলে এটা খুব ভাইব্রেট করে, কাঁপাকাঁপি করে আর কি। ভিতরে একটা ভাইব্রেশন মোটর আছে, এটা কারো লাগলে বলতে পারবেন।
বালিশের মধ্যে দিয়ে মাথা মাথা করে।
ওয়াটার রেজিস্ট্যান্ট মাল্টি টাইমার, এটা হচ্ছে একটা টাইমার, এমনিতে water proof are made in China লেখা আছে এই জায়গায়, চালু আছে কিনা জানি না। এটা একটা ইলেকট্রিক টাইমার প্যানাসনিক কোম্পানির, এটাতে আপনারা টাইম সেট করে দিতে পারবেন দুই থেকে, এখানে আবার হার্জ সিলেক্টর আছে, আমাদের দেশে যেহেতু ফিফটি হার্জ তাই ফিফটি হার্জে সিলেকশন করে নিতে হবে, এখন এটা সিক্সটি হার্জে আছে। আর এটা দুই থেকে কত দুই থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত টাইম সেট করতে পারবেন। ধরেন আপনার ছয় ঘন্টাতে টাইম সেট করছেন, এটা হচ্ছে ইনপুট যেটা প্লাগে লাগিয়ে দিবেন, আর এখান থেকে আউটপুটটা নেবেন। এই ছয় ঘন্টা পরে নিজে নিজে হচ্ছে আউটপুট ভোল্টেজকে কাট করে দিবে, মানে অফ করে দিবে আর কি। একটা ইলেকট্রিক টাইমারের যেই কাজ। আর এখানে অনেকগুলো এক্সট্রা ক্লিপ ক্লিপ দেওয়া আছে মার্ক করার জন্য। তবে জিনিসটা খুব ভালো প্যানাসনিক ব্র্যান্ডের যেহেতু। একটা ম্যাগনেটিক টেপ আমাদের কাছে আছে স্টিকারওয়ালা, এটার বিশেষত্ব হলো এটা টেপ প্লাস যে কোনো লোহা জাতীয় বস্তুতে এটা চিপকায় যাবে, কিন্তু এটার ম্যাগনেটিক পাওয়ার এরকম আহামরি বেশি না, হালকা, মানে ধরছে তো জোরে টান দিলে ছুটে যায়। এটা আপনারা দেখতে পারেন। দুইটা পিতলের কম্পাস আমাদের কাছে আছে, এটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এটা মানে পিতলের কালার দেখিয়ে বোঝা যাচ্ছে নতুন। আর আরেকটা যেটা আছে এটাও পিতলের, বাট এটা সরি এটা মানে পিতলের, এটা এসএসের হইতে পারে, আবার পিতলেরও হইতে পারে, বোঝা মানে বোঝা যাচ্ছে না। ঘষা দাও তো একটু দেখি। না ঠিক আছে, এটাও পিতলের কিন্তু এসএসের কালারের মতো লাগতেছে। আর উপরে যে ময়লাগুলো এগুলো আমরা ক্লিন করে দিব। এটার বক্স হচ্ছে এইটা। পিতলের কম্পাসগুলোর কারো লাগলে জানাবেন।
আর আমাদের কাছে দুইটা জাপানিজ কোয়েল পাখির ডিম আছে। এখানে লেখা আছে ফিঙ্গার ফিট এগস, লেখা আছে ডিম, কিন্তু এটা দিয়ে আপনারা আরেকটা কাজও করতে পারবেন। জাপানের ট্রাস্কো কোম্পানির, এবং এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এটা অ্যাকচুয়ালি কি জানি বলে, পেন্সিল দিয়ে লিখে মুছে যে, ইরেজার, ইরেজার বলে না, বলো তো একটা কেচি দিয়ে কেটে ফেললেন।
রাবার জি।
এই off nice, Kokuyo company, made in Japan. এটা একটা ইরেজার রাবারের, কোনো কিছু লেখার পরে সুন্দর করে হ্যাঁ পুরান করে দিলাম জিনিসটা। তো জাপানিজ ইরেজার কারো লাগলে নিতে পারবেন। একটা কেচি আর একটা শোন আমাদের কাছে আছে, এটা মনে হয় টুইজার্স না কি জানি বলে, এই জিনিসটা আমি ভুলে গেছি, শোন যেটা বলতেছি। এই হচ্ছে কন্ডিশন। বাফেলো কোম্পানির একটা ফ্লপি ডিস্ক ড্রাইভ, ওই যে একটু আগে দুইটা ফ্লপি ডিস্ক দেখাইলাম, সেই ডিস্কের ড্রাইভ হচ্ছে এটা। কম্পিউটারের সাথে কানেক্ট করে আপনারা মেড ইন ফিলিপাইন্স। ন্যাশনাল কোম্পানির একটা পেন্সিল শার্পনার হান্ড্রেড টেন ভোল্টের, হান্ড্রেড ভোল্টের। এটা একটা five G pocket router, pocket রাউটারের মতো অ্যাকচুয়ালি, পকেট রাউটার না, পকেট রাউটার হলে আরও ছোট হইতো, কিন্তু পকেট রাউটার হিসাবে এটাকে আপনারা ইউজ করতে পারবেন। এইটা পকেট রাউটার হিসাবে ইউজ করতে চাইলে প্রথমে পাওয়ার ব্যাংক থেকে টাইপ সি কেবল দ্বারা টাইপ এ থেকে টাইপ সি দিয়ে এটাকে পাওয়ার ইনপুট করতে হবে। এরপরে এটার ঠিক উপরেই সিম সিম ঢুকাইতে হবে, অথবা এটাকে আপনারা মানে বাসা বাড়িতে যে রাউটার হিসাবে ইউজ করে সেই রাউটার হিসাবে ইউজ করতে পারবেন, ফাইভ জি রাউটার হিসাবে। সেই ক্ষেত্রে এখানে আপনারা ইথারনেট কেবল কানেক্ট করে রিসেট টিসেট করে, এটার অ্যাপ থাকবে নিশ্চয়ই, বা ইন্টারনেটে সার্ভারে ঢুকে রাউটার যেভাবে সেট আপ করে সেভাবে করতে পারবেন। আর এখানে যে স্টেনলেস স্টিল এরিয়াটা আছে, ক্লাম্পটা আছে কোনো জায়গায় ঝুলানোর জন্য, সেটা আছে, আমরা খুলে রাখছি এটা দেখানোর সুবিধার্থে। আর এই হচ্ছে ব্র্যান্ডের নাম জেডটিই, খুবই নাম করা এবং পুরানো কোম্পানি। আর এটার নেম প্লেটটা আরেকবার দেখাই দেই, এই যে এই জায়গায় মডেল দেখা আছে M C Z T E M C seven C sorry M C seven zero one zero. এই সচল আছে, আমরা টাইপ সি কানেকশন দিয়ে দেখছিলাম। এটার এখানে লাইটগুলো ব্লিঙ্ক করে, সিগন্যাল ব্লিঙ্ক করে আর কি। ইন্টারেস্টিং জিনিস, কারোর লাগলে নিতে পারবেন। তিনটা হেডল্যাম্প আমাদের কাছে আছে, এটা আমেরিকান কোম্পানি স্ট্রিম লাইট, কিন্তু তিনটাই হচ্ছে অসম্পূর্ণ। মানে এই পেন্সিল ব্যাটারি লাগিয়ে যে ক্যাপটা লাগাবে, এই ক্যাপগুলো একটাতেও নাই, এটাতেও নাই, এইটাতেও নাই, এইটাতেও নাই। তো এই ক্যাপ যদি কেউ বানিয়ে নিতে পারেন, এমনিতে অনেক ভালো কোম্পানির লাইট, আর এগুলো মার্কেটে চাইনিজ অ্যাভেলেবল, ইভেন রিচার্জেবলও পাওয়া যায় এখন, কিন্তু এই ব্র্যান্ডেরটা হয়তো পাবেন না। স্ট্রিম লাইট হচ্ছে ইউএস এর কোম্পানি।
আমার চলে আসলে ভিতরে একটা কি আছে ওইটা নেই, ব্যাটারি লাগানো যায়।
হ্যাঁ, আর মাঝখানে একটা ফিলামেন্ট আর সাইডে তিনটা এলইডি লাইট আছে, সবগুলাতেই সেম। এটাতে শুধুমাত্র এলইডি গুলা নাই, ওইটার ভিতরে একটা স্প্রিং ছিল, এটা নাই, এটাতে আছে।
স্প্রিং এর কথা বলতেছি না, একটা দুইটা ব্যাটারি একসাথে বসাতে একটা গাছ।
তো ওইটাই আর কি, দুইটা ব্যাটারি একসাথে বসানোর মতো একটা ক্যাসিং থাকে প্লাস্টিকের, ওইটা মিসিং। যাই হোক, এটা এই তিনটা আমরা নষ্ট হিসাবে বিক্রি করতেছি। সিগার লাইটার বা সিগারেট লাইটার, এগুলো হচ্ছে যে ডিসি গাড়িতে থাকে যে বারো চব্বিশ ভোল্ট দিয়ে, এগুলো ভালো মানেরই মনে হচ্ছে, মেড ইন তাইওয়ান লেখা আছে, তিনোটাই সম্ভবত একই ব্র্যান্ডের। যারা গাড়ির পার্টস পাতি বিক্রি করেন তারা চাইলে রাখতে পারেন। ফুজি ফিল্ম কোম্পানির পোলারয়েড ক্যামেরার যেই কার্টিজ, সেগুলো মানে ছবি তুলে সাথে সাথে প্রিন্ট হয়ে বের হয় সেই কার্টিজ। এই কার্টিজে আসলে পেপার থাকে প্লাস ব্যাটারি থাকে, ওই প্যাকেজের সাথেই ব্যাটারিটা থাকে। এটা ওয়ান টাইম ইউজ, এই ব্যাটারিতে এতটুকু চার্জ থাকে যেন কোনো রকম সে দশটা ছবি প্রিন্ট করতে পারে, এরপর গন। তো এই দুইটা আছে লুজ, আর এগুলো হচ্ছে ইনটেক প্যাকেট। যদি কারোর কাছে ফুজি ফিল্মের এই পোলারয়েড ক্যামেরাগুলো থাকে, ক্লিক করলে প্রিন্ট হয়ে যে ছবি বের হয়ে যায় সেই জিনিস। এটা ইনটেকটা স্যার আমি ছিঁড়তেছি না, আপনারা মডেল মিলিয়ে নেবেন, কারো লাগলে এই দুই বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। D C volt meter, corrosion potential meter লেখা আছে, এটার আসলে ইউজ আমিও জানি না। অনেক বড় সেন্স তার এবং সেন্সর আছে সাথে, এটা সম্ভবত সেন্সর এবং এটা হচ্ছে পজিটিভ নেগেটিভ কেবল কিছু একটা। কারোর যদি লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে একটা জাপানিজ আরপিএম মিটার, এটার সাথে একটা প্রোব আছে এবং সুন্দর একটা লোহার বক্সে আছে, আর একটা নব আছে এখানে, এটার কি জানি ইউজ, কারোর লাগলে নিতে পারবেন। ম্যাস প্রো, এটা এনটিএসসি টিভি কানেকশন লাগতে পারে খুব সম্ভবত, হান্ড্রেড ভোল্টের জিনিস, কারোর লাগলে নিতে পারবেন, মেড ইন থাইল্যান্ড।